আপনি যেমন আছেন, আপনি আপনার মেয়েটার হাত আগুনে পুড়ে গেছে, আপনি বলেন ইন্না লিল্লাহ, এত বিশাল বিপদে পড়লাম, ঠিক আছে নিয়ে ঢাকা চলে যান, বার্ন ইউনিটে ভর্তি করান। এবার দেখেন যে আপনি কি বড় বিপদে নাকি আপনার থেকে আরো বিশাল ঝুঁকিতে অনেকগুলো মুমূর্ষু রোগী এখানে পড়ে আছে, কাতরাচ্ছে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। ডক্টর বলছে কিছুক্ষণ পর মারা যাবে, একদিন হয়তো বাঁচবে। হয় না এমন? আপনার মেয়ের হাত পুড়ে গেছে, আপনি এটা নিয়ে মনে করছেন আহারে শেষ আমি, কিন্তু না, অ্যাক্সিডেন্ট করে পা ভেঙে গিয়েছে, যান না পঙ্গু হসপিটালে গিয়ে দেখেন আপনার পা বেশি ভাঙছে নাকি আপনার থেকে আরো বেশি পরিমাণে হাত পা ভেঙে ওখানে আতুর হয়ে পড়ে আছে। কি ভয়ঙ্কর দৃশ্য। তো যেমন রেখেছে আপনাকে আল্লাহ তাআলা, তেমন জায়গা থেকে সেখান থেকেই আপনাকে আমাকে পড়তে হবে আলহামদুলিল্লাহ। জোরে বলেন না, পড়ছি আলহামদুলিল্লাহ। মুসলিম শরীফের একটি হাদিস, নবীজি বলছেন যে সম্পদ যত কম তার সুখ তত বেশি, সম্পদ যত বেশি যত বেশি তার সুখ তত কম। কারণ হলো যত বেশি টাকা পয়সা, যত বেশি সম্পদ, ঘুমা ঘুমাতে গেলেও চিন্তা হবে, আহারে টাকাটা যেন কোথায় কোথায় আছে, ব্যাংকে আছে, বালিশের নিচে আছে, পকেটে আছে, কেউ ধরলো নাকি, কেউ নিল নাকি, এমন হাজারো টেনশন মাথার মধ্যে থাকবে। যত কম ততই দেখবেন আপনার প্রশান্তিময় ঘুম আসবে। করে দিবেন কে? আল্লাহ তাআলা। প্রিয় সুধী, সাত নম্বর কথা হলো আমাদের বেশি বেশি যে প্রত্যাশা, চাওয়া, চাহিদা, এটা কমে আনতে হবে। আরো চাই, আরো লাগবে, আরো খাই। নবীজি বলছেন হাদিসে কুদসির মধ্যে আল্লাহ বলে দিয়েছেন, এই বনি আদমকে যদি আমি এক একজনকে এক একটা স্বর্ণের পাহাড় দিয়ে দেই, স্বর্ণের পাহাড় যেটা কেউ শেষ করতে পারবে না, আরে সামান্য একটু গোল্ড হলে দেখবেন আপনি সারা জনম চলে যেতে পারবেন। আপনাকে যদি দশ ভরি স্বর্ণ দেওয়া হয়, তার মানে কয় লাখ টাকা? দশ লাখ টাকা। দশ বছরেও তো আপনি খেয়ে ঘুরাতে পারবেন না। আর একটা পাহাড় যদি আপনাকে স্বর্ণের দিয়ে দেওয়া হয়, আল্লাহ বলছেন তবুও এই বনি আদমরা এমন একটা পাইলে আরেকটা কেমনে বানানো যায়। দেখবেন না জুমার নামাজের শেষে প্রায় সময় আমাদের দোয়ার ব্যবস্থা থাকে, প্যাকেটিং এর ব্যবস্থা থাকে, থাকে না? যারাই প্যাকেট একটা হাতে নেয় চিন্তা থাকে দুইটা কেমনে নেওয়া যায়, ঘুরে আবার একটু এইদিকে আস, আবার বাহিরে গেল তাকায় থাকে, প্যাকেট তো অনেকগুলো দেখলাম, অনেকগুলো তো ভরবে, খাইব কে, নিবে কে? ওনার টেন্ডেন্সি হলো আরেকটা প্যাকেট কেমনে নেওয়া যায়। অথচ এটাও হতে পারে বাড়িতে নিয়ে নিজে একটাও খায় নাই, থাপা দিয়ে পারাপারি করে, কারাকারি করে, অবৈধভাবে অন্যায়ভাবে নিয়ে হয়তো ছেলেকে বলছে বাবা খা। কিরে ভাই, এত জুলুম করে, অন্যায় করে, নাজায়েজ ভাবে আরেকজনের হক টেনে আপনি ছেলেকে খাইতে দিলেন, কি সে আপনার সুখ এত? আপনার ছেলেটা আজকে জিলাপির প্যাকেট না পাইলে কি সে কান্ত আপনার কাছে? না। আজকে মিলাদ না হলে আপনি কি নিতেন? এই যে পাওয়া, আরো লাগবে, আরো দাও, আরো চাই, এটা আমাদের আছেই। একটা ঘর হয়েছে আরেকটা হওয়া লাগবে, একটা হয়েছে আরেকটা লাগবে, আরো লাগবে। বনি আদমের পেট কখনোই ভরবে না। তাহলে প্রত্যাশা কমাতে হবে। আপনি যত চাহিদা কম দেখবেন সুখ তত বেশি। আপনি ঠিকঠাক মতো ঘুমিয়ে, একজন রিক্সাওয়ালা সন্ধ্যায় ঘুমিয়ে যায়, সকালবেলা কি খবর?
আপনার তো চিন্তা নাই। সে বলবে আমার কিসের চিন্তা, আমার লাগবে তিনশো টাকা দৈনিক, হয়ে গেছে চলে যাই। কথা বোঝেন নাই? সাতশো টাকা লাগবে, দুশো টাকা হাজিরা, বাকিটা আমার বাজার হয়ে যাবে আজকে, আর দরকার নাই, এবার গিয়ে ঘুমাই। সে শান্তিতে ঘুমায়। আর আপনার আছে, এরপরে ব্যাংকে জমা আছে, আরো আছে, কিন্তু আপনি চিন্তা করেন প্রত্যাশা এত বেশি, নিজের জন্য প্রত্যাশা, আমি মরলে ছেলে খাবে কি সেই প্রত্যাশা, আমি মারা গেলে স্ত্রীর হবে কেমন সেই প্রত্যাশা। আরে ভাই, আপনি যে আজকে বেঁচে আছেন আজকের চিন্তা করেন, এখন বেঁচে আছেন দুপুরে চিন্তা করেন, দুপুরে বেঁচে আছেন রাত্রে কি খাবেন চিন্তা করেন। কিন্তু আপনি যদি এই আজকে খেতে গিয়া এক বছর পর কি খাবেন, আপনি মরলে স্ত্রীর কেমন হবে, ছেলেরা চলবে কেমনে, মেয়েরা খাবে কেমনে, এত চিন্তা করতে গেলে কখনোই আপনি সুখী হতে পারবেন না। প্রিয় সুধী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল ওয়াউদ্দা নাফসাকা ফি আহলিল কবুর। যে কবরে যাওয়ার আগ পর্যন্ত আমাদের মানে চাওয়া পাওয়া প্রত্যাশা কখনোই কমে যায় না। এই জন্য নবীজি বলছেন যে কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিব আও আবিরু সাবিল, দুনিয়াতে তুমি একজন গরিব মানুষ কিংবা মুসাফির, এই টেন্ডেন্সি নিয়ে থাকো। প্রিয় সুধী, নয় নম্বর কথা হলো জীবনের সবকিছু আল্লাহর সন্তুষ্টির জন্য করতে হবে। কার সন্তুষ্টির জন্য? আমার সময় কম, আমি একদম সংক্ষিপ্ত করে দিচ্ছি। আমার জীবনে যা কিছু আমি করবো আল্লাহর জন্যই করবো। একজনকে কিছু দেবো, খাওয়াবো, করবো, লইবো, যা কিছু করবো আমি আল্লাহর কাছেই চাই। আজকে একজনের উপকার করলাম, চাওয়া কি? আল্লাহ আমাকে আরেকজন দিয়ে উপকার করে দেবে। ধরুন মমিন ভাই আমার উপকার করলো, আমি যদি চাই যে সে আবার আমি আবার তার উপকার করতে হবে, এটা ঠিক না। বরং উনি আজকে আমার উপকার করলেন, আবার আমি আবার আরেকজনের উপকার করব। কে কাজটা করবে? এটা সার্কেল ঘুরিয়ে দিবেন কে? আল্লাহ তাআলা। আমি যার জন্য করব সে করতে হবে এটা না, বরং আল্লাহ আরেকজনকে দিয়ে করাবে, আল্লাহর জন্য করতে হবে। নয় নম্বর হলো আমাদেরকে আশাবাদী হতে হবে যে হ্যাঁ আল্লাহ আমাকে দিবেন, আল্লাহ আমাকে দিতে পারেন, আল্লাহ আমাকে দিতে জানেন, আল্লাহ আমাকে দিবেন, এই বিশ্বাসে ভক্তি এবং শ্রদ্ধা থাকতে হবে। আর সর্বোপরি খারাপ মানুষের সোহবত থেকে নিজেকে দূরে রাখতে হবে। খারাপ মানুষ, নেগেটিভলি মানুষ, কিছু মানুষ নেগেটিভ ছাড়া বোঝেই না। এক গ্লাস পানি ভরা আছে, অর্ধেক ভরা অর্ধেক খালি, কিছু আছে দেখবে যে অর্ধেক তো পানি আছে, কিন্তু যারা নেগেটিভ সে চিন্তা করবে অর্ধেক তো খালি, উনি দেখবে খালিটা, পজিটিভ লোক দেখবে ভরাটা। তাহলে আমরা নেগেটিভ মানুষ যারা, খারাপ মানুষ যারা, বেনামাজি মানুষ যারা, আল্লাহকে ভুলিয়ে রাখে যারা, এমনদের থেকে দূরে থাকতে হবে।